আমরা আজকের এফআইআর জমা দিচ্ছি। যে দুজন মহিলা এই ধরনের ঘটনা ঘটিয়েছে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় তার মা বলে আমরা মনে করি, তার চরিত্র নিয়ে যে ধরনের কথাবার্তা বলে হয়েছে তার তীব্র নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি। শুধু তাই নয়, আমরা আজকের এফআইআর জমা দিচ্ছি। আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, যে দুজন মহিলা এই ধরনের ঘটনা ঘটিয়েছে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং এই ঘটনার প্রতিবাদে আগামী রবিবার, কাল বাদে পরশুদিন ভাঙড় মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভাঙড় কলেজ মাঠ থেকে আর কাঁঠালিয়া মোড় পর্যন্ত এক প্রতিবাদ মিছিল সংগঠিত হবে। ভাঙড়ের সর্বস্তরে মা বোনেদের অনুরোধ করব, আপনারা বেরিয়ে আসুন এবং এই ঘটনার প্রতিবাদ করুন। কারণ একজন মায়ের অসম্মান মানে লক্ষ কোটি মায়ের অসম্মান।
দর্শক শুনলেন, ইনি হচ্ছে কি ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। ওই সবসময় নওশাদ সিদ্দিকী যার কথা বলে নটোরিয়াস ক্রিমিনাল, বা বাংলায় যদি আমরা বলি কুখ্যাত দুষ্কৃতী। তো এটা আমার ভাষা নয়, তাকে মানবাধিকার কমিশনার তাকমা দিয়েছিলেন, সার্টিফিকেট মানে পেয়েছিলেন শওকত মোল্লা সাহেব। তো জানি না, বেসিক্যালি নওশাদ বলে আর কি। তো ভাঙড়ের যে মহিলারা নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের পরে রাস্তায় নেমে আন্দোলন করছিলেন, ফলে তারা মুখ্যমন্ত্রীকে বলেছেন তো এ সমস্ত কাজ তিনি কেন করছেন, তাকে আমরা চাই না, লক্ষ্মীর ভান্ডার চাই না, মূর্খ মেয়ে ছেলে, বেয়াদব মেয়ে ছেলে, তার ভাতার নাই, এসব মন্তব্য করেছিলেন ভাঙড়ের মহিলা যারা। সেখানে কিন্তু গাল মন্দ দেওয়া হয়নি দর্শক, সেখানে কিন্তু মমতা ব্যানার্জি বেসিক্যালি মমতা ব্যানার্জিকে ব্যক্তিগত কিন্তু গাল দেওয়া হয়নি, মানে গালি গালাজ করা হয়নি। তো শওকত মোল্লা সাহেব তিনি বলছেন যে মমতা ব্যানার্জি বাংলার মা, আমাদের মা, আমার মা, মানে আমাদের মা, মানে মা বেনিয়ে নিলেন মুখ্যমন্ত্রীকে, মা বেনিয়ে নিলেন, মানে মুখ্যমন্ত্রীর ছেলে ভাবতে পারি আমরা শওকত মোল্লাকে, মুখ্যমন্ত্রীর ছেলে শওকত মোল্লা। তাই তো শওকত মোল্লা সাহেব ভাঙড়ে দেবিয়ে বেড়াচ্ছে, ভাঙড়ের মানুষের উপর অশান্তি সৃষ্টি করছে, ভাঙড়ের মানুষকে অত্যাচার করছে। আমরা দেখেছিলাম 2021 সালে ভোট পরিপ্রেক্ষিতে হিংসা, এই শওকত মোল্লা জিসিবি গাড়ি দিয়ে বুলডোজার চালিয়েছিল ক্যানিং এ ভাঙড়ে, খালিমাত্র আইএসএফ কে ভোট দিয়েছিল বলে। তো ফলে মমতা ব্যানার্জির ছেলে, তাই মা হয়তো কিছু বলেনি, ফলে মমতা ব্যানার্জির ছেলে তো শওকত, তিনি নিজে বলছে যে আমরা মা মনে করি, তো মুখ্যমন্ত্রীকে মা মনে করে যে এখন তাহলে শওকত মুখ্যমন্ত্রীর ছেলে, তো দামাল ছেলে বেড়াচ্ছে, অত্যাচার করছে মানুষের উপর, ফলে মা আর কিছু বলছে না, মা চুপচাপ দেখছে, ছেলে তো করছে, কি করব, ছেলের বিরুদ্ধে কিছু বললে তো আবার অনেক কিছু হয়ে যাবে। এই শওকত মোল্লারা নওশাদ সিদ্দিকীর পিছনে বারবার লাগে। তো যাই হোক, সেই মহিলাদের নামে এফআইআর দায়ের করলেন ভাঙড় থানায়।
তো আমরা বলছি বেসিক্যালি মুখ্যমন্ত্রীকে খারাপ কিছু বলেনি তো ভাঙড়ের যে মহিলারা। আগে আপনাদের শোনায় কি বলেছিলেন ভাঙড়ের মহিলারা, কি বলেছিলেন ভাঙড়ের মহিলারা, মানে ভাঙড়ের মহিলারা ওই কি বলেছিলেন শওকত মোল্লাকে, বেসিক্যালি সেটা আপনাদের শোনাবো। সেরকম খারাপ কিছু ভাষা আক্রমণ করেনি, কিন্তু সেটা সত্য, সেটা বলেছে যে ওনার তো স্বামী নেই, উনি স্বামীর মর্ম কি বুঝবে, তো ওনাকে ফলে আমরা ভোট দেবো না, 26-এ ভাইজানকে দেবো, ভাইজানের বিনা অপরাধে দুবার দুবার জেল খাটিয়েছে, ওকে আমরা নবান্ন থেকে নামিয়ে দেবো। ফলে কি বলেছিলেন আপনাদের শোনাবো, ছোট্ট একটা ক্লিপ আপনাদের শোনাবো, বাকি বিস্তারিত আমরা আলোচনা করছি, আগে শুনুন।
পাতানি আর মমতার ভাতার নি, ওই জন্য সারা ভাতারের কল ছাড়া করতে। আর সেসব বউদের 10 লাখ 20 লাখ টাকা দিচ্ছে, আর ওই সিভিল পুলিশের চাকরি দিচ্ছে। ওর ভাতার তো নেই, ওর ভাতারের মর্যাদা কি বোঝে না তো মমতা, সব ভাতার ছাড়া করে দিচ্ছে।
এটা কি রে সওগাত রে আছে, সওগাত রে, হ্যাঁ সওগাত আহসান মোস্তান মমতার জন্য।
আর হচ্ছে মমতার জন্য
ওদের বউ নি কোলে লাই না, আমরা একটু কোলে নেবো এই সওগাতে একটু কোলে লে বেড়াবো, আসি বলো একলা।
দমের কষ্ট হচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, ভাইজানের আটক করে রেখেছে, ওই বেহেয়া নবান্নে বসে বসে যা হুকুম করছে তাই হুকুম পালন করতে, তাই পালন করছে। হ্যাঁ অবশ্যই, ওর পুলিশ তো, ওর চটি ছাড়া পুলিশ, ওর চটি ছাড়া পুলিশের অধীনে
এই যা হচ্ছে তার জোর চলবে 26-এর লড়াই। আমরাও দেখতে চাই, আমরা মহিলারা দেখতে চাই যে কি করে সরকার, কি করে মমতার গুন্ডা বাহিনী, পুলিশ প্রশাসন।
মুখ্যমন্ত্রী ওই ছেঁচড়া মেয়ে ছেলে, ওর লজ্জা শরম কিচ্ছু নেই।
ফলে কি খারাপ বলেছে ভাঙড়ের মহিলারা? ফলে কোনো গালমন্দ করেছে দিদিকে, কোনো গাল দিয়েছে? তারা বলছে 21-এ আমরা ভোট দেবো না, আমরা নওশাদকে ভোট দেবো, বিকল্প রাজনীতি দল করছে, আমরা লক্ষ্মীর ভান্ডার টানা চাই না। ফলে আমাদের ভাইজানকে বিনা অন্যায় গ্রেপ্তার করেছিল, তাই তারা রাস্তায় আন্দোলন করছে। তো শওকত মোল্লা বলছে যে তার কথার লজিক রয়েছে, শওকত মোল্লা সাহেবের কথার লজিক রয়েছে। তিনি বলছে ফলে বাংলার মুখ্যমন্ত্রীকে অপমান করা হয়েছে, মহিলাকে অপমান করা হয়েছে, ফলে মহিলা সমাজকে অপমান করা হয়েছে, ফলে মহিলাকে অপমান করার কারণ মহিলা সমাজকে অপমান করা হয়েছে। একদম আপনার কথা লজিক রয়েছে শওকত মোল্লা সাহেব, আপনার কথা লজিক রয়েছে। ফলে আপনার নেত্রীর বিরুদ্ধে বলেছে, মানে সারা বাংলার মহিলার গায়ে লেগেছে বা আপনাদেরও খারাপ লাগছে, কিন্তু আমরা বলছি অভয়াকে যেভাবে ধর্ষণ করে তাকে যেভাবে মেরে দেওয়া হলো, সেটা অভয়া মহিলা সমাজ থেকে উঠে আসেনি। 10 বছরের তামান্না, তাকে আপনার দলের মানে নেতৃত্বরা, আপনার দলের ক্যাডারেরা তাকে বোমার আঘাতে ফলে তাকে মৃত্যুবরণ করতে হলো, বোমা মেরে তাকে মেরে ফেলা হলো। ফলে তিনি মহিলা ছিলেন না, মহিলা ছিলেন না শওকত মোল্লা সাহেব, ফলে তিনি মহিলা ছিলেন না, মহিলা সমাজকে আঘাত করা হয়েছে না। অভয়া আজকের বিচার পায়নি, তার বাবা মা নবান্নয় গিয়েছে বিচার চাইতে, ফলে তাদেরকে আঘাত করা হয়েছে, এই তৃণমূলের পুলিশ তাদেরকে আঘাত করেছে। অভয়া মা মহিলা ছিলেন না, অভয়া মহিলা ছিল না, না তামান্না মহিলা ছিল না।
ফলে এসব হচ্ছে। ঢোলা থানা আবু সিদ্দিকী হালদারকে যেভাবে থানায় ডেকে নিয়ে পিটিয়ে হত্যা করা হলো, মমতার পুলিশ হত্যা করলো, তার বিচার কোথায়? ফলে আবু সিদ্দিকীর বউ প্রেগনেন্সি অবস্থায় তাকে বিধবা করে দিয়েছে রাজ্য সরকারের পুলিশ। ফলে এইগুলো তো বলবেই। ফলে এই যে মহিলাগুলো, এ তো আমি স্যালুট জানাবো যে সরকারের বিপক্ষে দাঁড়িয়ে মুসলিম সমাজের মানুষ কথা বলতে শুরু করে গিয়ে দিয়েছে। তাই তো ওই নবান্ন হাওয়াই চটি মানে তার গায়ে লেগে যাচ্ছে। আর তারই ছেলে নবান্ন যিনি বসে রয়েছে মুখ্যমন্ত্রী, তারই তো ছেলে শওকত। তো ফলে মার বিরুদ্ধে বলছে, তারা তো গায়ে জ্বালা লাগবেই লাগবেই। তো আমরা বলছি আইএসএফ কর্মী যারা রয়েছে, হাসানুজ্জামান, তার ফলে তাকে হত্যা করা হয়েছিল ওই 2021 সালে বিধানসভা নির্বাচনের সময়। ফলে অভিযোগ সব উঠছে, তৃণমূল কংগ্রেস নাকি করেছিল, আইএসএফ পক্ষ থেকে অভিযোগ উঠছে। তো ফলে তার নানার স্ত্রীকে বিধবা করেছে। তখন কোথায় ছিলেন? তখন কোথায় ছিলেন শওকত সাহেব? আপনি তখন কথা বলেননি? ও আচ্ছা, আপনার দলের কর্মীরা নিশ্চয়ই করেছিল যে অভিযোগ আইএসএফ এরা করছে, তাহলে এটা সত্যি হবে নাকি? ফলে তারা আওয়াজ তুলছে, গর্জে উঠছে। আর যখন গর্জে উঠছে তাদের বিরুদ্ধে এফআইআর। বলছি মহিলারা সত্য কথা বলেছে, তাদের বিরুদ্ধে এফআইআর করে দিচ্ছেন, এফআইআর করছেন, মানে সবই তো আপনাদের, আপনারা চাইছেন। তো গ্রেপ্তার করে কি করবেন? তারা তো ভয় পায় না, তারা তো ভয় পায় না। শাসকের চোখে চোখ রেখে কথা বলার মতো মানে মানুষ উঠে এসেছে। ফলে যদি আপনারা তাকে গ্রেপ্তার করেন, আপনার দলের পুলিশ যদি তাকে গ্রেপ্তার করে, আপনার সরকারের পুলিশ, ফলে আন্দোলন আরো জোরদার হবে, আন্দোলন জোরদার হবে। এমনিতে আপনার ভাঙড়ে ভোট নেই, আপনার এমনিতে ভাঙড়ে ভোট নেই, আপনি ক্যানিং থেকে লোক নিয়ে হো হো করছেন। তো ফলে কি হবে, ভাঙড়ে যে 20-50 হাজার ভোট আপনি পেতেন, আপনার দল পেত, ফলে সেটা আর পাবে না। আর এই বার্তাটা ফলে বাংলার মানুষ দেখছে যে সত্য কথা বলার জন্য মহিলাদের নামে এফআইআর, মানে বাড়ির মহিলা তার রাস্তায় বেরিয়েছে, আন্দোলন করছে, বিনা অপরাধে নওশাদকে গ্রেপ্তার করা হয়েছিল, তারই প্রতিবাদ করছে, লক্ষ্মীর ভান্ডার চায় না, তো ফলে তার বিরুদ্ধে এফআইআর, ফলে তাদের বিরুদ্ধে এফআইআর। মানে কতটা মানে লজ্জা শরম হারিয়ে মানে কাজগুলো করছে, বুঝতে পারছেন? ফলে কিন্তু তারা গালমন্দ করেননি, যে বক্তব্য আপনাদের শোনালাম। ফলে তারা বলছে যে এগুলো আমরা চাই না, আমাদের কাজ দিন, আমাদের কর্মসংস্থান দিন, আমাদের উন্নয়ন কোথায়, আমাদের ভাইজানকে গ্রেপ্তার কেন করা হচ্ছে? ফলে তারা আন্দোলন করছে। তো মহিলাদের নামে এফআইআর করে বিরাট কিছু হুনু হয়ে গেছেন, বিরাট কিছু হুনু হয়ে গেছেন। এফআইআর করছে মহিলাদের নামে, করেন না নওশাদ সিদ্দিকীর নামে, করেন না নওশাদ সিদ্দিকীর নামে, কোনো বিজেপির লিডারের নামে আপনারা করেন।
আপনাদের পুলিশকে তো বিজেপির লিডাররা হয়তো মানে গালিগালাজ করলো, তো আপনারা কিছু করতে পারলেন না, কিছু করতে পারলেন না। বিজেপির যিনি প্রার্থী রয়েছে সন্দেশখালী রেখা পাত্র, তো নবান্ন অভিযানের সময় আমরা দেখলাম সে ফুটেজ আমাদের কাছে রয়েছে, পুলিশকে যেভাবে আক্রমণ করছে, তারপর শুভেন্দু অধিকারী যেভাবে পুলিশকে দুবেলা গাল মন্দ করছে, মমতা ব্যানার্জিকে গাল মন্দ করছে, মানে বাজে বাজে ভাষা বলছে, ও সেখানে আপনি এফআইআর করতে পারবেন না, কারণ আপনার সিট জায়গাটা ওই নবান্নতে বাঁধা রয়েছে। আর নবান্ন বলে দিয়েছে যে বিজেপির বিরুদ্ধে কিছু বলবেন না, কারণ বিজেপি আমাদের বন্ধু, ফলে আপনারা তাদের বিরুদ্ধে কিছু বলছেন না। আর আইএসএফ নরম, নতুন দল নরম, মুসলিম ঘেঁষা দল, কথা বলতে শিখেছে, তাই তাদেরকে দেখে দেওয়া হচ্ছে, দেখে দেওয়া হচ্ছে। saokatmolla, আপনি তো বিরাট মায়ের ভক্ত, মমতার ভক্ত, আপনার মা মমতা, তো আপনি বিরাট ভক্ত, ফলে বলছে বাংলার মানুষের মা, আরে কবে মা হলো মুখ্যমন্ত্রী? তো ফলে সে কথা তো উঠবেই, তানা ছেলে পুলে কিছু নাই, স্বামী নেই, তো ফলে কথাগুলো বলছে। আরে মহিলারা বলছে, ফলে কথাগুলো তো এখানে ভুল কথায়, এখানে ভুল কথায়, ফলে বলছে তো যে মুখ্যমন্ত্রীর বিয়ে হয় না, স্বামী নাই, স্বামীর মর্ম কি বুঝবেন? ফলে তাদের স্বামীরা বিধবা, মানে তারা বিধবা হয়েছেন, তাদের স্বামীদেরকে সব মারা হয়েছে তো। রাজ্জাক খান ভাঙড়ে তাকে মারা হলো, তার স্ত্রীকে তো ঠিক চাকরি দিয়ে দিলেন, ঠিক চাকরি দিয়ে দিলেন, চাকরি দিয়ে সেটিং করে ফেললেন। তো ফলে এই কথাগুলো তো উঠবে, ফলে এই কথাগুলো উঠবে, উঠছে, প্রশ্ন উঠছে, আপনি সেই প্রশ্ন মানে মুখে দাঁড়াতে পারছেন না, ফলে এফআইআর করছেন, এফআইআর তো আপনাদের ক্ষমতা করেন। তো দর্শক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে বলবো, আর আমাদের চ্যানেলের দিকে চোখ রাখতে বলবো।